আমি ধন্যবাদ জানাই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এবং বিশেষ করে ধন্যবাদ জানাই আমাদের Bangladesh এও যারা এই চলচ্চিত্র নির্মাণের সাথে আমাদের শিল্পীরা, কলা কৌশলী থেকে শুরু করে সকলে, এবং বিশেষ করে আমি ধন্যবাদ জানাচ্ছি যিনি এই সিনেমাটা পরিচালন পরিচালন করেছেন।
আমার পেছনের সিটে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বসছিলেন এবং আমি পুরোটা সময় যতগুলো সিনে আমার মনে হয়েছে যে মানে আমারই চোখে পানি চলে আসছে, আমি শুধু পেছন ফিরে ফিরে ওনার দিকে তাকাচ্ছিলাম।
দু হাজার তেইশ সালের অক্টোবরের এসব সোনালি দিন এখন অতীত। Mujib the making of a nation ছবিতে শেখ হাসিনার চরিত্রে অভিনয় করেন নুসরত ফারিয়া। সেটাই কি কাল হলো নায়িকার? থাইল্যান্ড যাওয়ার পথে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেপ্তার নায়িকা নুসরাত ফারিয়ার বিরুদ্ধে খুনের অভিযোগ। Bangladesh এ জুলাই অভ্যুত্থানের সময় এনামুল হক নামে এক ব্যক্তির মৃত্যুর ঘটনায় অভিযুক্ত দুশো তিরাশি জনের তালিকায় নাম রয়েছে তার। মঙ্গলবার জামিনে মুক্ত হন নুসরত। ঘটনার সময় বিদেশে ছিলেন। আইনজীবীদের এই জোরালো যুক্তিতেই কারামুক্তি হয় নায়িকার। প্রাক্তন রাষ্ট্রপতি আব্দুল হামিদের থাইল্যান্ড পালিয়ে যাওয়ার সপ্তাহখানেকের মধ্যেই বিমানবন্দর থেকে গ্রেপ্তার নুসরাত ফারিয়া। একদিনের মধ্যেই আবার জামিন। নতুন বিতর্কে শোরগোল Bangladesh এর রাজনীতিতে।
উফ, এই এসিটা চলছে না কেন? ওটার ফ্ল্যাকচুয়েশন আর তোমার মুড সেম সেম।
কিন্তু যাই বলো, আমাদের জুটিটা দারুণ।
একে অপরের বেটার হাফ।
এবার এই এসিটারও বেটার হাফ খোঁজা যাক।
খুঁজে পেয়েছি।
Wow, looks good yeah.
চলো এক মধুর পার্টনারশিপ গড়ে তুলি, তুমি, আমি আর ভি-গার্ড। V-Guard A C stabilisers.
Nusrat রূপলী পর্দার পরিচিত মুখ, কাজ করেছেন ভারতেও। টলিউডের একাধিক ছবিতে নায়িকা হয়েছেন নুসরাত। অভিনয় করেছেন জিৎ, অঙ্কুশের মতো টলি নায়কের বিপরীতে। শোনা যায় তার সঙ্গে নাকি ঘনিষ্ঠতা রয়েছে শেখ হাসিনার মন্ত্রিসভার মন্ত্রী জুনাইদ খান পলকের। জুলাইয়ের ছাত্র জনতার আন্দোলনের সমর্থক নুসরাত ফারিয়ার গ্রেপ্তারির ঘটনায় সমালোচনার মুখে সরকার।
আমরা বলছি শুধু দুষ্কৃতিকারী যেন আইনের আওতায় আসে এবং শাস্তি ভোগ করে, কোনো একটা নিরীহ লোক যেন কোনো অবস্থায় শাস্তি ভোগ যেন না করে, এই ব্যবস্থা আমরা অবশ্যই নিব।